দিন দুপুরে চুরিকাণ্ড। শান্তির বাজারে এক মাইক্রো ফাইন্যান্স কোম্পানি থেকে দিন দুপুরে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। শান্তির বাজারে দেবিকা মাইক্রো ফাইন্যান্স থেকে চুরি করতে গিয়ে হাতে নাতে আটক এক চোর। জানা যায়, বৃহস্পতিবার শান্তির বাজার শহরে দেবিকা মাইক্রো ফাইন্যান্স নামে একটি সংস্থা থেকে এক যুবক চুরি করতে গিয়ে সংস্থার কর্মীদের হাতে ধরা পড়ে। পরবর্তী সময় স্থানীয় লোকজনের সহযোগিতায় যুবকটিকে আটক করে খবর দেওয়া হয় শান্তির বাজার থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তির বাজার থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরিকাণ্ডের সাথে জড়িত যুবককে আটক করে থানায় নিয়ে যায়। দিন দুপুরে এ ধরনের চুরিকাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করছেন সকলেই। Bureau report, social Bangla.
লাঞ্চের টাইমে ভিতরে ভাত খেতেছিলাম। হ্যাঁ। এমন টাইমে ফোন আইছে, বাড়ির উপরে দিয়ে হ্যাঁ ভিতরে হাত ঢুকে দরজা খুলছে, জুতা দিয়ে অনেকটা দূরে জুতা দিয়ে খুলেছে, খালি পায়ে। আর হে এই সাইডে আমরা মোটর আছিল, কুলার আছিল, এই দেখতেছিল। হ্যাঁ। দেখেছিল, হ্যাঁ উপর যাইছে পরে দেখা আমারে। এবারে হ্যাঁ হাত সরলাইছে, হে যাইতে গেছিল, এবারে আমি যাই দাঁড়াও দাঁড়াও, এ ঢুকছি আরে। তো অনেকজন ডাকতেছে, কেউ আইতেছে না। এবারে একজন দিদি ডাকছে, দিদি ওই তার দাদা তারা ডাইকা আনছে।
কোন জায়গাতে এটা?
এটা আমরা মাইক্রো ফাইন্যান্স, বেদিকা মাইক্রো ফাইন্যান্স।
শান্তির বাজার।
হ্যাঁ, শান্তির বাজার।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 70051827।